এই হনুমান শুন, আমি একটু ঘুমাবো, তুই একটু ভালো করে গার্ড দিবি যেন কেউ বর্ডারে না ঢুকতে পারে, ঠিক আছে?
ওই শুন, ওই দে ফৌজি ঘুমাচ্ছে, এই ফাঁকি বমটা লাগিয়ে দিতে হবে।
ঠিক আছে বস, তাই হবে।
ঠিক আছে চ। ওই ব্যাগ কই রে?
সর্দার ব্যাগ তো থুয়ে দিয়েছি।
আরে ব্যাগ ধুলে বম কি কে লাগাবি?
সরি সর্দার, ভুলে গেছি।
যা তাড়াতাড়ি ব্যাগটা নিয়ে আয়।
চলেন সর্দার।
আরে ওরা কারা? দেখে তো মনে হচ্ছে আতঙ্কবাদী। দেখি তো গিয়ে। এই কে তোরা?
আমি বলবো না।
বল, না হলে একদম গুলি করে দিব।
না, আমি বলবো না, আমার সর্দার মানা করেছে কি আমরা আতঙ্কবাদী।
আরে বলিস নে।
আ।